Renderforest dot com.
সত্যিকার অর্থে বাবার জন্য সব মেয়ের একটু আলাদা বেশি ভালোবাসা থাকে, তার বাস্তব প্রমাণ হলো আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটি অন্যরকম ভিডিও, যে ভিডিওতে থাকছে বাবা মেয়ের এক বাস্তবমুখী ভালোবাসা, যে ভালোবাসা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এই ভিডিওটিতে দেখবেন মাত্র উনিশ বছরের মেয়ে তার বাবার জন্য তার নিজের জীবনটা দিতেও দ্বিধা করে নাই। তো দেরি না করে চলুন, কি ছিল সেই কারণ যে কারণে বাবাকে বাঁচাতে মেয়ের এত বড় ত্যাগ। মাত্র উনিশ বছরের মেয়ে বাবাকে দিলেন নতুন জীবন। বাবার বয়স তখন পঁয়ষট্টি। কিছুদিন ধরেই পেটে ব্যথা হতো, কিছু খেতে পারতেন না। হাসপাতালে ভর্তির পর জানা গেল তিনি লিভারে কঠিন রোগে আক্রান্ত। সুস্থ বাবার জন্য লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে, কিন্তু কে দেবে এই লিভার? এগিয়ে এলেন একমাত্র মেয়ে রাখি দত্ত। বললেন বাবার জন্য তিনি নিজের লিভারের অংশবিশেষ দান করতে প্রস্তুত। অবশেষে সেই সাহসী মেয়ের কারণে নতুন জীবন পেলেন বাবা। জানুন রোমাঞ্চ সেই গল্প। বাবা মেয়ের সম্পর্ক সবসময় একটু আবেগঘনমাখাই হয়ে থাকে। রাখি দত্তের ক্ষেত্রেও তাই ছিল। বাবার এমন কঠিন রোগ হয়েছে শুনে প্রথমে ভেঙে পড়েছিলেন রাখি। তারপর ঠান্ডা মাথায় পুরো ব্যাপারটা ভেবে দেখেন তার জীবনের বাবার খুবই প্রয়োজন আছে। বাবাকে অনেক ভালোবাসেন রাখি, তাই সিদ্ধান্ত নিতে দেরি করেননি। নিজের জীবনের ঝুঁকি আছে জেনেও বাবার জীবন বাঁচাতে নিজের লিভারের পঁয়ষট্টি পার্সেন্ট দান করতে একটুও দ্বিধা করেননি তিনি। এরপর শুরু হয় জটিল এক অস্ত্রোপচারের আয়োজন। হায়দ্রাবাদের এশিয়ান ইনস্টিটিউট অফ গ্যাস্ট্রোএন্টারোলজি হাসপাতালে ভর্তি করা হয় রাখির বাবাকে। কলকাতা থেকে দুজন লিভার ট্রান্সপ্লান্ট বিশেষজ্ঞ সেখানে উপস্থিত হয়ে এই জটিল অস্ত্রোপচার সফলভাবে সম্পূর্ণ করেন। সুস্থ হয়ে ওঠেন রাখির বাবা। পেটে অপারেশনের গভীর চিহ্ন সহ বাবা মেয়ের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মাত্র উনিশ বছরের মেয়েটি দুর্দান্ত সাহস আর ভালোবাসার প্রশংসা না করে উপায় আছে? বন্ধুরা, রাখি দত্তে তার বাবার প্রতি আবেগঘন ভালোবাসাটাকে আপনি কি মনে করছেন? আপনার মতামত জানিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন।